ফুরফুরা শরীফের অন্দরে মহাফাটল। আব্বাস সিদ্দিকীর ভোটে দাঁড়ানোর ইঙ্গিতের পর এবার কাশেমের বিস্ফোরণ। এবার এই নিয়ে মুখ খুললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। পাশাপাশি উত্তরবঙ্গে মঙ্গলবার যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে চলতি বছরে তিনবার উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী, এই নিয়েও প্রতিক্রিয়া দিয়েছেন দিলীপ ঘোষ। ঠিক কি বলেছেন তিনি, শুনুন।
মানে তো মতান্তর আছেই নিজেদের মধ্যে, কিন্তু রাজনৈতিক স্বার্থে সবাই এক থাকে। এখন TMC-র কাছে গেলে ঘি মাখন পাওয়া যাচ্ছে, তো ওখানেই যাবে সব, যতদিন ক্ষমতায় আছে। তো সেই ক্ষমতাটা কেউ ভোগ করতে যে অনেক সুবিধা আছে ওখানে, যারা বঞ্চিত হবে তারা বিরোধিতা করবে। সেই জন্য পারিবারিক ঝগড়া সেটা এখন রাজনীতির ঝগড়া হয়ে গেছে। আর একটা পার্টিও তৈরি হয়েছে ওখান থেকে, সেই জন্য মতান্তর স্বাভাবিক।
এক বছরে তিনবার উত্তরবঙ্গে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাকে ভোটের কথা মাথায় রেখে বিজেপির শক্ত ঘাঁটি দুর্বল করার জন্য?
দেখুন, ওই পার্টিতে আর কোনো নেতা নেই। Mamata Banerjee তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ হেডও বটেন, পার্টিরও হেড, তো যা করার ওনাকেই করতে হয়। এখন তিনি বুঝে গেছেন প্রশাসন চালিয়ে এ করে ভোট পাওয়া যাবে না, কিচ্ছু হবে না, এত বদনাম হয়ে গেছে। এখন পার্টির মধ্যে পার্টিকে আরও নতুন লোক নিয়ে আসতে হয়, বিজেপির লোকেদের পিছনে লেগেছে ওরা আসার জন্য, প্রলোভন দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, বিরোধীদের মুখ বন্ধ করা, আর যারা যারা সোর্সফুল লোক আছে তাদেরকে কাজে লাগানো পার্টির জন্য, বা চমকে রাখা, যদি না জিতি তোমার সব চলে যাবে। Mamata Banerjee এই কাজে লেগে আছে না, মানে অ্যাডজাস্টমেন্ট করতে লেগেছে ইলেকশনে।